যতদিন না পর্যন্ত সমাজে, রাষ্ট্রে, গ্রামে, দেশে কোরআনের শাসন ব্যবস্থা কায়েম না হবে, ততক্ষণ পর্যন্ত ইভটিজিং বন্ধ করা যাবে না, দুর্নীতি বন্ধ করা যাবে না, সুদ বন্ধ করা যাবে না, ঘুষ বন্ধ করা যাবে না, চাঁদাবাজি বন্ধ করা যাবে না, দুর্নীতি বন্ধ করা যাবে না, হত্যা বন্ধ করা যাবে না, জিনা বন্ধ করা যাবে না, বেপর্দা নারীরা যেভাবে রাস্তার মধ্যে বের হয়, এটাকে কখনো বন্ধ করা যাবে না, যতক্ষণ না কোরআনের হুকুমত সমাজে, রাষ্ট্রে, গ্রামে, প্রত্যেকটা ঘরের মধ্যে যেই সময় কোরআনের হুকুমত কায়েম হয়ে যাবে, অটোমেটিকভাবে সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে। কোরআনের শাসন ব্যবস্থা নাই, সমাজে জিনা হচ্ছে, কিন্তু জিনাকারীকে কোনো পদক্ষেপ নেওয়া হয় না। অথচ যদি কোরআনের হুকুমত যদি আজকে দেশে থাকতো, তাহলে একজন জিনাখোরকে পাথর মেরে রজম করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিত। কোনো একজন বিবাহিতা পুরুষ যদি জিনা করত, তাকে প্রকাশ্যে মানুষের সামনে মৃত্যুদণ্ড দেওয়া হতো। কোনো একজন অবহিতা যে বিবাহ করে নাই, এরকম একজন যুবক যদি জিনা করত, তাকে দেশ থেকে বের করে দেওয়া হতো। কিন্তু আজকে কোরআনের হুকুমত সমাজে, রাষ্ট্রে, দেশে না থাকার কারণে প্রকাশ্যে জিনা হচ্ছে, প্রকাশ্যে চাঁদাবাজি হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন যে কিয়ামতের আগ মুহূর্তে কোরআনের শাসন ব্যবস্থা উঠিয়ে নেওয়া হবে। আজকে ঠিক সময়টা চলে আসছে। 99% মুসলমানের দেশে আজকে কোরআনের হুকুমত আমরা কায়েম করতে পারি নাই। আমরা একজন আরেকজনকে দিকে সালাম দেই না, এত আমাদের মধ্যে হিংসা। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলনাল জান্নাহ, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না তোমরা মুমিন হতে পারো। আর ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ না তোমরা পরস্পর একজন আরেকজনকে মহব্বত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাই, আমি কি তোমাদেরকে এমন একটা বিষয় জানিয়ে দিব যে আমলটা করলে, যে কাজটা করলে তোমাদের মধ্যে পরস্পর মহব্বত বৃদ্ধি পাবে? সাহাবায়ে কেরাম বললেন, হে রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে জানিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফশুস সালামা বাইনাকুম, তোমরা তোমাদের মাঝে বেশি বেশি করে সালাম প্রচার প্রসার করো। আজকে 99% মুসলমানের দেশ, কিন্তু আমাদের ভিতরে এত হিংসা, আমরা সাদা টুপি কালো টুপিকে দেখতে পারি না, ফাঁসকলি টুপি উঁচু টুপিকে আমরা দেখতে পারি না। এমনকি আমরা এরকমভাবে ফতোয়া দেই, একজন আলেম আর একজন আলেমকে এভাবে ফতোয়া দেই যে এই লোকটা যদি মারা যায়, তার কবর থেকে যে ঘাস জন্মাবে আর এই ঘাস যে গরু খাবে, এই গরুর দুধ যে খাবে, সেও কাফের। আজকে আমরা কাফের ফতোয়া নিয়ে পড়ে আছি। সামান্য হাত কি নাভির মধ্যে বাঁধবো না বুকের উপরে বাঁধবো, হাত নিয়ে কিভাবে মারামারি 24 ঘন্টা আমরা কেউ দাঁড়ায় মিলাদ পড়ি, কেউ বসে দুরুদ পড়ি, এটা নিয়ে আমরা দ্বন্দ্ব করতে করতে কোরআনের হুকুমত, কোরআনের শাসন ব্যবস্থা আমরা আজকে ভুলে গিয়েছি। যেই কারণে আজকে আমাদের সমাজের মধ্যে প্রকাশ্যে পিটিয়ে একটা সাপকে যেভাবে হত্যা করা হয়, ঠিক একজন মানুষকে এভাবে হত্যা করা হয়, আমরা কিছুই করতে পারি না। তার মূল কারণ হলো একটাই, কোরআনের শাসন ব্যবস্থা না থাকার কারণে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে কিয়ামতের আগ মুহূর্তে শেষ জামানায় হত্যা বেড়ে যাবে। মানুষ ইচ্ছায় অনিচ্ছায় একজন আরেকজনকে হত্যা করবে। কোন কারণে তাকে হত্যা করবে সে কারণও খুঁজে পাবে না। একটা সাপকে যেভাবে পিটিয়ে হত্যা করা হয়, ঠিক একজন মানুষ আরেকজনকে এভাবে হত্যা করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কিয়ামতের আগ মুহূর্তে এমন এক শ্রেণীর নারী বের হবে যাদেরকে তাদের মা বাবা, আত্মীয় স্বজন ঘরের মধ্যে রাখার চেষ্টা করবে, কিন্তু শিকল চিরে ঘর থেকে তারা বের হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরও বলেছেন যে কিয়ামতের আগ মুহূর্তে সুদখোর বেড়ে যাবে। মানুষ ইচ্ছায় অনিচ্ছায় সুদের সাথে সম্পৃক্ত হয়ে যাবে। হয়তো ব্যক্তি সুদ খাবে, অথবা সুদ দিবে, অথবা লিখিত রাখবে, অথবা সাক্ষী থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চার শ্রেণীর মানুষকে লানত দিয়ে গেছেন এবং তিনি বলেছেন, যে ব্যক্তি 1 দেরহাম পরিমাণ সুদ খায়, সে 36টা মেয়ের সাথে ধর্ষণ করলে যে পরিমাণ গুনাহ, তার আমলনামার মধ্যে এতটুকু গুনাহ দেওয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে সুদখোরের সর্বোচ্চ শাখা হলো আল্লাহ ও তার রাসূলের সাথে যুদ্ধ করা। এবং সুদখোর মৃত্যুবরণ করার পর তাকে কবরের মধ্যে যে শাস্তিটা দেওয়া হবে, তার পেটটা ফুলে যাবে এবং কবরের মধ্যে বিশাল বড় বড় সাপ তার কবরের মধ্যে অবস্থান করবে। এবং কিয়ামতের মধ্যে তাকে যে শাস্তিটা দেওয়া হবে, তার পেটের নাড়িভুঁড়ির মধ্যে সাপ কিরবির করতে থাকবে, হায়তাশ করতে থাকবে। আর ফেরাউনের অনুসারী যারা সুদখোরের পেটের মধ্যে পাড়া দিয়ে তারা জাহান্নামের মধ্যে যাবে। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর, সুদখোরের সাথে কেন, ফেরাউনের সাথে কেন সুদখোরকে তুলনা দেওয়া হলো? কারণ ফেরাউন গোটা বিশ্বের মধ্যে একজন জালেম ছিল, আর সুদখোর সেও এর চাইতে আরো বড় জালেম। কারণ সুদের মাধ্যমে একজন রক্তকে চুষা হয়। এই সুদখোর রক্তের সাগরের মধ্যে হাবুডুবু করতে থাকবে। আজকে আমি সময় সংক্ষিপ্ত, আপনাদেরকে আমি জানিয়ে যাইতেছি, যে কোনো সময় আছে আপনারা সঠিক রাস্তায় ফিরে আসেন। সমাজের মধ্যে কিভাবে আল্লাহর হুকুমত, আল্লাহর দ্বীন কিভাবে বাস্তবায়ন করা যায়, সেই চিন্তা ফিকির শুরু করেন। কারণ পৃথিবীতে ততক্ষণ পর্যন্ত কোনো একটা রাষ্ট্রে, কোনো একটা সমাজে ততক্ষণ পর্যন্ত শান্তি আসবে না, যতক্ষণ না এই সমাজের মধ্যে কোরআনের হুকুমত বাস্তবায়ন হবে। আপনি একটা ইসলামিক দলকে আজকে ক্ষমতার মধ্যে আনেন আর কোরআনের হুকুমত তারা কায়েম করেন, দেখবেন জিনাখোর কমে যাবে, চুরি বন্ধ হয়ে যাবে, বাটপারি বন্ধ হয়ে যাবে, সুদখোর কমে যাবে, ইভটিজিং বন্ধ হয়ে যাবে, বেপর্দা, অশ্লীলতা, নির্লজ্জ যে মহিলা নিজের রূপ যৌবন দেখে রাস্তাঘাটের মধ্যে চলাফেরা করত, সে আর যখন ইসলামের ছায়াতলায় এসে যাবে, বুরকা পরিধান করে সে রাস্তার মধ্যে চলাফেরা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।